যদি নিজে ড্রাইভ করেন আপনাদের কাছে বেটার ফিল দেবে, কারণ এই গাড়িগুলো অনেক স্মুথ হয় এবং আপনার মাটি কামড়ায় গাড়িগুলো চলে, মাটি কামড়ায় গাড়িগুলো চলে, মানে আমি বুঝাতে যাচ্ছি ওয়েটালা গাড়ি।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন একটা নিশান ব্লুবার্ড সেলফি নিয়ে আসছি। একজন পাইলট স্যারের গাড়ি ছিলেন, এই গাড়িটা এই স্যারে সেল করে দিয়েছে। গাড়িটা গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আট এবং বাংলাদেশে আট সালে রেজিস্ট্রেশন হয়েছে। মানে আপনার এটা ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে স্যারে স্পেশালি অর্ডার করে বাংলাদেশে আনছে গাড়িটা ভাইয়া। গাড়িটার সামনে পাবেন আপনার প্রজেকশন হেডলাইট এবং তেইশ সিরিয়াল, গ্রিলগুলো অরিজিনাল আছে, এই লাইটটা অরিজিনাল আছে। আর আপনারা জানেন টয়োটা থেকে আপনার নিশান ব্লুবার্ড সিলফি গাড়িতে অনেক স্পেস থাকে এবং লাক্সারিয়াস হয় এবং পার্সের লংজিভিটি বেশি হয়। আমি একটু দেখাই, বিমানের সেটের থেকেও বেশি ভালো সিট ভাই এইগুলা।
ভিতরটা অসাম,
অসম অসম অসম, মানে কিছু বলার নাই।
একদম অসাম,
হ্যাঁ, এটা ওয়েটা গাড়ি, মানে মাটি কামড়াই কিন্তু এই গাড়িগুলো চলে ভাইয়া। আপনার হ্যাঁ প্রিমিয়াম প্যাকেজ, মানে এইটার উপরে আর কোনো প্যাকেজ হয় না।
একদম প্রিমিয়াম।
হ্যাঁ, এটা আমি আর একটু দেখাই ভাইয়া, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং গাড়িটা অনেক ফ্রেশ। নিশান ব্লুবার্ড সিলফি, ভিতরে অকটেন ড্রাইভ, মানে তেলের গাড়ি, তেলে বেস্ট।
আর এগুলো তেলেই সবচেয়ে বেস্ট।
এবং এটা কিন্তু লাক্সারিয়াস স্যারেরা বা ম্যাডামরাই কিন্তু এই গাড়িগুলো পছন্দ করেন।
জি, মানে এলিট ফ্যামিলি।
এ দেখেন, হ্যাঁ এলিট ফ্যামিলি, রাইট। দাদা বাবু ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের।
আমারও শিকার আছে আপনাদের কাছ থেকে ব্যবসা।
জি
যাই হোক, নিশান বাবা শিল্পী দুই হাজার আটের মডেল।
হ্যাঁ, আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়ি যারা চালাবেন যদি নিজে ড্রাইভ করেন আপনাদের কাছে বেটার ফিল দেবে, কারণ এই গাড়িগুলো অনেক স্মুথ হয় এবং আপনার মাটি কামড়ায় গাড়িগুলো চলে, মাটি কামড়ায় গাড়িগুলো চলে, মানে আমি বুঝাতে যাচ্ছি ওয়েটালা গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটা মডেল আট, রেজিস্ট্রেশন আট, প্রাইস পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
এরপরেও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
তবে গাড়িটা অনেক সুন্দর ভাইয়া, আমার কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ বা না বলেন না, কিন্তু কিছুটা অনার করবেন।
ঠিক আছে, না বলা মানেই সম্মতির লক্ষণ।
আপনার মোবাইল নাম্বার?
জি ভাইয়া, zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।